গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ওই দেখো পেছনে জোজো বাবু। তো আমরা মা ছেলে এখন যাচ্ছি ছাদে রোদ পোয়াতে। একটু ছাদে রোদ পুয়ে আসি, তারপর আবার এসে কাজ করব। খুব ঠান্ডা লাগছে, চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখানে দেখো আমাদের ছাদে কত ফুল গাছ লাগিয়েছে আমার ভাসুর। দেখো প্রচুর প্রচুর ফুল গাছ, দেখতে ভালোই লাগে। কিন্তু এই ফুল গাছ লাগানোর পেছনে অনেক খাটনি, প্রচুর খাটে। শীতকালে প্রচুর ফুল গাছ আমাদের ছাদে। দাঁড়াও দেখাচ্ছি। আর এইটা হলো কাঁচা টমেটোর গাছ। গতবারে আমাদের প্রচুর কাঁচা টমেটো হয়েছিল। এখানে আরো হবে, আরো হবে। এই দেখো কত বড় জবা ফুল হয়েছে। এখন তুলবো না, পুজো দেওয়ার সময় তোলা হবে। জোজো বললো মা পুজো দেবো যখন তুলবো। এখানেও হয়েছে, এই দেখো এই একটা হয়েছে, এই একটা, ওই একটা হয়েছে জবা ফুল। সাদা ফুল হয়েছে, সাদা ফুল গাছও আছে। দেখো এইগুলো কত ভালো লাগে। আর এখানে গোলাপ, সাদা, যে সাদা গোলাপ আর পিঙ্ক কালারের গোলাপ। এবার সাদা ফুল হয়েছে। এই যে এগুলো লাগলে পড়ে যাবে পাপড়ি এদিকে। ছাদের থেকে আসলাম, এসে একটু বসলাম। বসে কি বসে বসে বলতে কি আনাজগুলো কাটছিলাম বসে বসে। তো আজকে একটা অন্যরকম রান্না আমি করব, যেটা আমি কখনো করিনি, এই প্রথম করব। এতদিন তো আমাদের দাদাভাই করতো, আমি হেল্পারের কাজ করতাম, কিন্তু আজ আমার মন চাইলো আমিই করবো। কেননা আজ তোমাদের দাদাভাই বাড়ি নেই, ছুটি নেই, তো খেতে মন চেয়েছে, ছেলেও বলছে করো, তো করবো। কি করব চলো তোমাদের দেখাই। এখানে দেখো চাল ভিজিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছো এটা কি চাল? এটা হলো বিরিয়ানির চাল। ইয়েস, বিরিয়ানি করব। আর এখানে দেখো মাংসটা রয়েছে। আর মাংসের আমি ছোটো ছোটো পিস আনা করিয়েছি, তোমাদের দাদাভাইকে বলছি বড় বড় পিস আনতে হবে না, তো ধুয়ে টুয়ে রেখেছি। আর দাঁড়াও দেখাচ্ছি। এখানে আলু ভাজছি, এই আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে তারপর নুন হলুদ একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ডিম সেদ্ধ আছে, জোজো ডিম সেদ্ধ খাবে না, বিরিয়ানি তো ডিম খায় না, তার জন্য তোমাদের দাদাভাই আর আমার এটা। আর এখানে দেখো বেরেস্তা করে রেখেছি, এই যে এখানে সব কিছু পেস্ট করে রাখা আছে, এখানে পেঁয়াজ ফেঁয়াজ সব রেডি আছে। আমি একটু ট্রাই করব, দেখি পারি নাকি। পারবো, কারণ আজ এত বছর তোমার দাদাভাই করে এসছে, আর আমি হেল্পারিংয়ের কাজ করতাম, সব কিছু জোগাড় করে দিতাম। তোমাদের দাদাভাই, আমি তো অল্প একটু রাইসে করি, দাদাভাই অনেকটা বিরিয়ানি করে, কুড়ি তিরিশ জনের বিরিয়ানি একাই করে ফেলতে ফেলে। তো ওইটার হেল্প আমি করি, সব কিছু হাতে হাতে জোগাড় করে দেওয়া। তো এটা আমি একাই করছি, দেখি কেমন হয়। তো এটা করতে করতে বেশিক্ষণ কথা বলবো না, তাহলে করাটা কনসেন্ট্রেটটা থাকবে না। প্রথম টাইমে করছি তো আমি একা একা, কোনো হেল্প ছাড়া। পরে দেখাচ্ছি তোমাদেরকে কেমন করে করছি। এখন আমি আগে কোমর বেঁধে বিরিয়ানিটা রেডি করি। খেতে খারাপ হলে বর বলবে দেখেছো এতদিন আমার সঙ্গে করেও তুমি শিখলে না। এখানে দেখো বিরিয়ানিটা এবার আমি দমে বসাচ্ছি। বাকি সব কিছু মোটামুটি হয়ে গেছে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি, তার কারণ একা হাতে ক্যামেরা ধরে হয় না। তলার মধ্যে গ্রেভি আছে, চিকেন যে কষেছি, চিকেন আছে, আলু আছে, বাকি যে মশলা টশলা ঘি টি দেওয়া দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, এবার রাইস দিয়ে দিয়েছি। এবার আর একবার চিকেন দেবো। চিকেনের ছোটো ছোটো পিস করা করেছি, তোমাদের দাদাভাইকে বলেছি বড় পিস না করার দরকার নেই, অল্প একটু হবে তো। কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দেয় না তাহলে কি বলতো ভালো হয়, কেউ ধরে দেওয়ার নেই। তো যাই হোক, উপরে দিয়ে একটু বেরেস্তা দেবো, আরও অনেক কিছু দেওয়ার আছে। চলো ক্যামেরাটা রেখে নিই, তারপর পরে আবার দেখাচ্ছি, কেননা এক হাতে ক্যামেরা ধরে না হচ্ছে না। এটা আমার রেডি, এই দেখো। আর এটা একটু মিক্সড করছি, মানে তলায় গ্রেভি টেভি আছে তো, তো ওগুলো একটু ওপর দিকে নিয়ে এসেছি। গন্ধটা দারুণ বেরিয়েছে, দেখতেও কিন্তু ফাটাফাটি হয়েছে। তোমাদের দাদাভাই এসে গেছে, আমি নাড়াচ্ছি, এরকম মিক্সড করছি, তোমাদের দাদাভাই দেখে বলছে বাহ দারুণ শিখে গেছো তো। তো খেতে ভালোই হয়েছে, কেননা খাওয়ার পরে আমি ভিডিওটা করছি তো, তাই বলছি খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিই। তো এইখানে দেখো তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেল, বললো খুবই ভালো হয়েছে। আর এটা হলো জোজোকে দিয়েছি, জোজো খাচ্ছে। আর এই যে আমিও নিয়ে নিয়েছি, এই যে। আর আমার ডিমটাও ওই যে দেখা যাচ্ছে, জোজো ডিম নেয়নি, আর এখনও ওই দেখো রয়েছে, এখনও রয়েছে। তো চলো আমরা এবার খেয়ে নিই। মায় আর পোয়ে কেমন হয়েছে? হুম, হেভি। তো জোজো বলছে ভালো হয়েছে, আমি খেয়ে দেখি। তোমার দাদাভাইও বলেছে, আসল শেফ যে সে বলেছে ভালো হয়েছে, তা ভালোই হয়েছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। তো চলো টাটা।